ভার্জিনিটি, যা প্রতিটি মেয়ের জন্যই এক অমূল্য সম্পদ। কিন্তু এমন খবরও কি কখনো শুনেছেন যেখানে ভার্জিনিটিও বিক্রি হয়, তাও আবার নিলামের মাধ্যমে? তাহলে চলুন সেই খবরটাই আজ জেনে আসি। বয়স মাত্র আঠারো বছর, নাম আলেকজান্ডার ক্রোফেন। রোমানিয়ার উঠতি বয়সের একটি মডেল তিনি। হঠাৎ তার অদ্ভুত এক ইচ্ছার কথা শুনে খুব রেগে গিয়েছিলেন তার বাবা মা। আর রাগবেনই বা কেন, কারণ তাদের সন্তানের ইচ্ছা ছিল যে সে তার ভার্জিনিটি বিক্রি করবে, তাও আবার নিলামের মাধ্যমে। তবে কারো কথায় পাত্তা না দিয়ে নিজের ইচ্ছা পূরণ করেই ছাড়লেন মডেল আলেকজান্ডার ক্রোফেন। এজন্য গত বছর একটি টিভি চ্যানেলে নিজের ইচ্ছার কথা জানিয়েছিলেন এই রোমানিয়ার মডেল। কিন্তু এমন ইচ্ছার পেছনে এক অদ্ভুত যুক্তিও দিয়েছিলেন তিনি। তিনি বলেন, বয়ফ্রেন্ডের সঙ্গে যৌন মিলন করব, তারপর সে তো আমায় ছেড়ে চলেও যেতে পারে, তাতে আমার কোনো লাভই হলো না। তার চেয়ে বরং আমি এমন একজনের সঙ্গে প্রথমবার যৌন মিলন করব যা থেকে আমি কিছু উপার্জনও করতে পারবো। তারপরেই সিন্ড্রেলা এসকর্টস নামক একটি ওয়েবসাইটকে নিজের ইচ্ছার কথা জানান ক্রোফেন। সেখানে নাম রেজিস্টার করার পরে ওয়েবসাইটের পক্ষ থেকে জানানো হয়, জনপ্রিয় এই মডেলের কুমারিত্ব কেনার জন্য ভক্তদের লম্বা লাইন পড়ে গিয়েছে। নিলামে ক্রোফেনের ভার্জিনিটির ন্যূনতম মূল্য ছিল বাংলাদেশি মুদ্রার প্রায় আট কোটি টাকা। তিনশো জনেরও বেশি ব্যক্তি দর করেন সেই নিলামে। অবশেষে হংকংয়ের এক ব্যবসায়ী জিতে নেন সেই নিলাম। ষোলো কোটি টাকায় তিনি আলেকজান্ডার খোফেনের ভার্জিনিটি কিনতে সম্মত প্রকাশ করেন। জানা গেছে, জার্মানির এক হোটেলে মডেলের সঙ্গে দেখা করবেন ওই ব্যক্তি। কোনো সমস্যা যাতে না হয় সেজন্য মডেলের সঙ্গে পাঠানো হবে সিন্ড্রেলা অটকটসের একটি কর্মীকেও। এই বিষয়ে খোফেন বলেছেন, নতুন একটি অভিজ্ঞতা হতে চলছে আমার, যে বিষয়ে আমার কোনো ধারণাই নেই, তাই আমি বেশ উত্তেজিত এই বিষয়টি নিয়ে। ভাবতেই অবাক লাগে, প্রতিনিয়ত কত কিছু ঘটে যাচ্ছে আমাদের এই অবাক করা পৃথিবীতে। যাই হোক, তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ এমন সব আরও অবাক করা নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। B D update journalist news desk.